আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আমাদের নতুন পার্টি ওয়্যার থ্রি পিস নিয়ে, যেগুলো কিনা আমাদের ঈদের পরে একদম ব্র্যান্ড নিউ যে ডিজাইনগুলো আছে সেগুলো আপনাদের কাছে জানিয়ে দেবো। এবং আজকের ভিডিওতে আপনারা আমাদের দুইটা ডিজাইন দেখবেন, একটা ডিজাইন তিনটা কালার এবং আরেকটা ডিজাইনের দুইটা কালার হয়। একটা কালার দেখিয়ে দেবো, আরেকটা কালার আমাদেরকে নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো ড্রেস নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের দোকানে চলে আসতে পারেন এবং আমাদের অনলাইন থেকেও চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন। এবং আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাকে, ভিডিও শুরু করার আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। যারা কিনা আমাদের দোকানে আসবেন তারা অবশ্যই আমাদের সুবাস্তু অ্যারোমা সেন্টারে চলে আসবেন, 201 209 2 নম্বর দোকান, জয়নাফ এন্টারপ্রাইজ। তো ভিউয়ার্স, চলুন আজকে আমাদের যে পার্টি ওয়্যার ড্রেসগুলো আছে সেগুলো এক এক করে দেখে আসি। তো প্রথম যে ড্রেসটি দেখাবো আপনাদেরকে সেটি হচ্ছে আমাদের সিকোয়েন্সের উপর একদম ফুললি এমব্রয়ডারি প্লাস আপনার আরি সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে অল ওভার, প্যানেল আপনার কাটওয়ার্ক করা আছে অল ওভার। এবং এটা কিন্তু আপনার অনলাইনে খুব ভাইরাল একটি ড্রেস। যারা কিনা হোলসেলের ক্ষেত্রে নেবেন তারা অবশ্যই আমাদের যোগাযোগ করবেন, নাম্বারের মাধ্যমে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। হাতের কাজটা কিন্তু সম্পূর্ণ আপনার কাটওয়ার্ক করা আছে এখানে, আপনার টেইলার সাইজ গেলে কিন্তু আপনার কাটওয়ার্ক করে দেবে আপনার হাতাটা। এবং আমরা থেকে ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু অল ওভার 2.5 হাত বহর 5 হাত লংয়ের উপর কিন্তু আপনার ওনাটা পেয়ে যাচ্ছেন, অল ওভার কাটওয়ার্ক করা প্লাস সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। এই ডিজাইনের মধ্যে দুইটা কালার হবে, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারের মধ্যে কন্ট্যাক্ট করে ফেলবেন, তাহলে কিন্তু আপনি আমাদের থেকে ড্রেস নিতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের কিন্তু পাইকারি অ্যাভেলেবেল আছে, যারা অবশ্যই নেবেন। পাইকারি নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। পরবর্তী যে ডিজাইনটি দেখাবো সেটি কিন্তু একদম আপডেট একটি কালেকশন, যেটি কিনা আমাদের দোকানে খুব ভাইরাল এবং all over sequence plus embroidery কাজ করা আছে। এবং প্যানেলটাও কিন্তু খুব সুন্দরভাবে আপনার অর্গানজার উপর একদম এমব্রয়ডারি কাজ করা আছে এবং হাতার কাজটা কিন্তু খুবই জোস। যাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এবং ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু সেম অ্যাজ ওয়েল 2.5 হাত বহর 5 হাত লংয়ের উপর পেয়ে যাচ্ছেন। ওনাটা কিন্তু কাটওয়ার্ক করা আছে এখানে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। এটা তিনটি কালার লাগবে, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশটটা আমাদের নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে ফেলবেন। আর হ্যাঁ, যারা কিনা আমাদের খুচরার মাধ্যমে নিতে যাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো, যাতে কিনা এক পিস নেবেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে এই ভিডিওতে দেখানো অনলি 1800 করে। যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করুন। হাতা অ্যাজ ওয়েল সেম কাজটি করা থাকবে, all over sequence plus embroidery কাজ করা। এবং আমি আপনাদেরকে ওনাটা দেখিয়ে দিচ্ছি, 2.5 হাত বহর 5 হাত লংয়ের উপর ওনাটা পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্ক করা অন্য অবশ্যই ব্ল্যাকটি যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে কন্ট্যাক্ট করে ফেলবেন। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিও লাস্ট যে কালারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ল্যাভেন্ডার কালারের উপরে এবং অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, একদম নিখুঁত ফিনিশিংয়ের কাজ করা, একদম অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের একদম মাস্টার কপি। হাতেও সেম অ্যাজ ওয়েল কাজ করা থাকবে এবং আপনাদেরকে ওনাটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, ওনাটা দেখতে পাচ্ছেন, ওনাটা কিন্তু সম্পূর্ণ অল ওভার আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। অবশ্যই ক্যামেরায় কিন্তু অনেক সময় ক্যামেরায় কিন্তু লাইট ডিপ হয়ে থাকে, সো অবশ্যই যারা কিনা আমাদের এই ড্রেসগুলো পছন্দ হবে নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে এক্সাক্ট কালারটা দেখিয়ে দেওয়া হবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, যারা কিনা হোলসেলের ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে নেবেন, অনলাইন বিজনেসের ক্ষেত্রে, তারা অবশ্যই কন্ট্যাক্ট করলে আমাদের থেকে সব ধরনের সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ভিডিওতে দেখানো কোনো ড্রেস যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের দোকানে আসতে পারেন, আপনাদেরকে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলের ড্রেস দেখানো যে কোনো ড্রেস নিতে হলে অবশ্যই আমাদের সুবাস্তু অ্যারোমা সেন্টারে চলে আসতে হবে, জানাফ এন্টারপ্রাইজে 201 209 2 নম্বর দোকানে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।